শুধুমাত্র 20 ডায়মন্ড স্পিন করব। দেখা যাক 20 ডায়মন্ড স্পিন করে আমি কি পাই। একটা টোকেন দিল। দাঁড়া, কয়েকটা ফ্রি স্পিন করে গেরিনাকে ফটিয়ে নিই। টোকেন দিয়ে স্পিনের মাধ্যমে লাখটা 50% হয়ে উঠে, এর ফলে ভালো কোনো আইটেম পাওয়ার সম্ভাবনা বেশিই থাকে। আমি অনেকবারে টোকেন দিয়ে স্পিন মারার পর ডায়মন্ড দিয়ে স্পিন মেরেছি, তখন ভালো জিনিস পেয়েছি। মূলত এটি হচ্ছে গেরিনাকে ফটানোর একটি কাজ আমার কাছে মনে হয়। আমার আইডিতে প্রায় 7 লাখেরও বেশি গোল্ড টোকেন আছে, যার কারণে আমি প্রতিবারে টিক্সটি কাজে লাগাতে পারি। দ্বিতীয় স্পিন করলাম, প্লিজ গ্রেনি একটা আইটেম this. গ্রেনে মনে পটে গেছে। ফাইনালি একটা আইটেম পেলাম। যাই হোক, এবার তৃতীয় স্পিন করি, দেখি কি পাই। আজ শুধুমাত্র 20 ডায়মন্ড স্পিন করব। আর একটা আইটেমে পড়ে যা। এ কি একটা টোকেন দিল। তবে যত চালাকি করো না কেন মুরব্বী, আজ আমি 20 ডায়মন্ড স্পিন নিয়ে মারবো। 4 নাম্বার স্পিনটা মারলাম, দেখি কি জুটে। ও পাই, ফাইনালি পেয়ে গেলাম। এই তো মুরব্বীর লাইন কাজ করলো। তার মানে বুঝতে পারছো, গ্রেনে আসলে কিন্তু পটে গেছে। টোকেন দিয়ে স্পিন মেরে গ্রেনাকে পটে ফেললাম। আমার যেটা দরকার সেটা পেয়ে গেছে, এখন স্পিন না করলে চলবে। যাই হোক, অযথা ডায়মন্ড নষ্ট করে লাভ নেই, আমার আর কোনো কিছু দরকার নেই, যেটা দরকার সেটা পেয়ে গেলাম। এখন আর কিছু পাওয়া যাবে না, অযথা ডায়মন্ডগুলো নষ্ট হবে, টোকেনের উপর টোকেন দিবে শুধু। তো গাইস, এ ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে যাবে। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।